মাখলুকাতের উপর ভরসা করব না। কেননা আপনি মনে মনে চিন্তা করতেছেন, আপনি মনে মনে সিদ্ধান্ত নিয়েছেন, যতদিন অমুক এমপি বেঁচে আছে ততদিন আমার কোনো ভয় নাই, আমার কোনো চিন্তা নাই। যতদিন অমুক মন্ত্রী বেঁচে আছে ততদিন আমার কোনো ভয় নাই, আমার কোনো চিন্তা নাই। যতদিন অমুক অমুক প্রধানমন্ত্রী বেঁচে আছে ততদিন আমার কোনো চিন্তা নাই। কেননা সমস্ত কিছু ওই মন্ত্রী দিবে, সমস্ত কিছু ওই মেম্বার দিবে, চেয়ারম্যান দিবে, যতদিন তারা বেঁচে থাকবে আমার কোনো চিন্তা নাই। দুই নম্বর হলো দুই নম্বর হলো ধন দৌলতের উপর ভরসা করা। আপনারা মনে করতে পারেন আমার তিরিশ থেকে চল্লিশ বিঘা সম্পদ আছে, আমার একের থেকে দেড়শোটি গাভী আছে, যতদিন পর্যন্ত আমার এই ধন সম্পদ আছে, আমার গরু আছে, এমন কি আমার সম্পদ আছে, ততদিন আমার কোনো চিন্তা নাই, আমার কোনো ভাবনা নাই। ওই সমস্ত জমিগুলো পাহারা দেব আর গাভীগুলো পাহারা দেব, এমনি এমনি আমার সংসার চলে যাবে। তিন নম্বর হলো তিন নম্বর হলো ওই সমস্ত লোকজন যারা চিন্তা করে আমার শরীরে শক্তি আছে, বল আছে, আমি যদি মানুষের বাড়ি কামলাও যদি দেই, আমার পাটের দাম বর্তমান এক থেকে বারো শত টাকা আমার দাম, আমি যতদিন এইভাবে মানুষকে কামলা দেব, পরিশ্রম করব, আমার শরীর ভালো আছে, আমার দেহ ভালো আছে, আমার এত তাতে কোনো চিন্তা নাই। আমি বলি আমি বলি না, আল্লাহ পাক এবং তার রসুল বলেন এই তিন শ্রেণীর লোক হলো জাহেল বা মূর্খ। এই তিন শ্রেণীর লোক হলো জাহেল বা মূর্খ। আর আল্লাহ পাক বলতেছে বান্দারা তাহলে শোনো, যে ব্যক্তি এই তিন শ্রেণী বাদ দিয়ে শুধু আমার উপর ভরসা করে, আমার উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে, আমার ধন সম্পদ, আমার হায়াত, আমার মউত, আল্লাহ পাক বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন, আমার হায়াত, আমার মউত, আমার কোরবানি, আমার বেঁচে থাকা সব কিছু একমাত্র আল্লাহর জন্যে নিবেদিত, অন্য কারোর জন্যে নিবেদিত হবে না, একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্যেই নিবেদিত হবে। সম্মানিত উপস্থিতি, এই শ্রেণীর লোক হলো সফল কামিং। এই শ্রেণীর লোকেরও তার কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহ পাক বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তারা হলো আল্লাহর জান্নাতের মেহমান। সম্মানিত উপস্থিতি, এই জন্যে লোভ লালসা করা যাবে না। যারা প্রকৃতপক্ষে যারা প্রকৃতপক্ষে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তাদের কখনোই লোভ হয় না, তাদের কখনোই লালসা হয় না, তারা দুনিয়ামুখীও হয় না। তারা সব সময় নিজেকে মনে করে আল্লাহ আমাকে সব দিবে, আমার জান এবং মালের হেফাজত আমার আল্লাহ করিবেন, খাদ্যর জন্য আমার আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করবেন। তার কোনো লোভ নাই, তার কোনো লালসা নাই। অথচ যারা দুনিয়ামুখী তাদের হয়তো লোভ আছে, লালসা আছে। সম্মানিত উপস্থিতি, একজন ইহুদি আল্লাহর উপর ভরসা করলে কি হয় আর আল্লাহর উপর ভরসা না করলে কি হয়, সেই সম্পর্কে আমি একটা ঘটনা বলবো। একজন ইহুদি, সেই ইহুদির হযরত ঈসা আলাইহিস সালামের কাছে বলতেছে, আল্লাহর নবী ঈসা, আমি আপনার সাথে সফর সঙ্গী হতে চাই। এবার বলতেছে ঠিক আছে। ঈসা আলাইহিস সালাম বলতেছে ঠিক আছে, তুমি যেহেতু আমার সাথে সফর সঙ্গী হবে তাহলে ঠিক আছে। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম খাবার জন্যে তিন খণ্ড রুটি নিলেন। কয়টি রুটি? তিনটি রুটি নিলেন। তিনটি রুটি নিয়ে উনি রওনা হলেন। যাইতে যাইতে বহুদূর পথ যখন চলে গেলেন, শরীরটা ক্লান্ত হয়ে গেল, পেটে ক্ষুধা লেগে গেল। এমন সময় টোপলার মধ্যে থেকে তিনটা রুটি বাহির, দুইটি রুটি বাহির করিলেন। একটি বললেন, ইহুদিরে, এই যে রুটি আছে এই রুটিটা খাও। আর একটা রুটি আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম খেলেন। দুইজনে দুটি রুটি খেলেন। খাওয়ার পর একটি রুটি অবশিষ্ট রইলেন। আবার হযরত ঈসা আলাইহিস সালাম রওনা হইলেন। যাইতে যাইতে বহুদূর যখন চলে গেলেন, এবার ঈসা আলাইহিস সালাম ইহুদিকে ডাক দিয়ে বলতেছে, ও ইহুদি, তোমার কাছে যে একটা রুটি আমি রেখেছিলাম সেই রুটিটি কো, রুটিটি আমাকে দাও, আমার ক্ষুধা লেগেছে। এবার এবার ইহুদি বলতেছে, রুটি কোথায় আমি জানি না, রুটি কোথায়? ইহুদি বলতেছে আমি জানি না। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ইহুদি রে, তাহলে ঠিক আছে, তুমি যেহেতু জানো না তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। সামান্য পথ চললেন। সামান্য পথ চলার পর উনি লক্ষ্য করলেন একটা উট, একটা হরিণ এবং তার দুইটি বাচ্চা নিয়ে রাস্তা দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। এমন সময় একটা উটের বাচ্চাকে লক্ষ্য করলেন, উটের বাচ্চা এদিকে আসো। উটের বাচ্চা এদিকে গেল, হরিণের বাচ্চা এদিকে গেল। আসার পর এবার তাকে জবাহ করিলেন। জবাহ করার সঙ্গে সঙ্গে বুনা বুনা হয়ে গেল। এরপর দুইজন তৃপ্তি সহকারে ভক্ষণ করিলেন, খানা পিনা করিলেন। খাওয়া দাওয়ার পর এবার বলছে, ও হরিণের বাচ্চা, আবার তুমি জীবিত হয়ে জঙ্গলের মধ্যে চলে যাও। বলতে দেরি, কিন্তু আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চাকে জীবিত করে দিলেন। হরিণের বাচ্চাকে যখন জীবিত করে দিলেন, সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চা জঙ্গলের মধ্যে যাইতে লাগলেন। এবার ঈসা আলাইহিস সালাম ওই ইহুদিকে ডাক দিয়ে বলতেছে, ও ইহুদি, সেই আল্লাহ নামের কসম করে বলতেছি যে আল্লাহ পাক আমাকে এত বড় ক্ষমতা দান করেছেন, এত বড় ক্ষমতা দিয়েছেন, ক্ষমতার কারণে একটা হরিণের বাচ্চাকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে এলো। এরপর আমার কাছে যখন এলো, আসার পর তাকে জবাহ করিলাম, দুইজন পেট ভরে খেলাম, খাওয়ার পর আবার জিন্দা হয়ে গেল। এত বড় মজিজা হওয়ার পর তোমাকে বলতেছি যে ওই রুটিটি কোথায় তুমি আমাকে বলো। এবার ওই ইহুদি বলতেছে আমি জানি না। ইহুদি বলতেছে রুটি কোথায় আমি জানি না। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইহুদি আবার সামনের দিকে রওনা হলেন। সামনের দিকে যখন রওনা হইলেন, যাইতে যাইতে উনি দেখলেন সামনে একটা সমুদ্র, একটা নদী পড়ে গেল। নদী যখন পড়ে গেল, এপার থেকে ওপার যাবে, নৌকাও নাই মাঝিও নাই, নৌকাও নাই মাঝিও নাই। এবার ইহুদিকে ডাক দিয়ে বলতেছি, ইহুদি রে, তুমি আমার হাতটা ধরো। যখন ইহুদি যখন ঈসা আলাইহিস সালামের হাত ধরিলেন, হাত ধরে এবার সুন্দরভাবে নৌকা ছাড়া মাঝি ছাড়া পানির উপর দিয়ে নিয়ে ইহুদিকে নিয়ে এপার থেকে ওপার নিয়ে গেলেন। এপার থেকে ওপার যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর বলছে, ইহুদি, এখন সত্য করে বলো, তোমার কাছে যে একটা রুটি রেখেছিলাম সেই রুটিটা কোথায়? এবার ইহুদি বলতেছে আমি জানি না। যখন বলল জানি না, বলল আচ্ছা ঠিক আছে। আবার তারা দুইজন রওনা হলেন। যাইতে যাইতে চলে গেলেন মরুভূমিতে, শুধু বালি আর বালি।
বালি আর বালি। তখন ঈসা আলাইহিস সালাম চিন্তা ভাবনা করিলেন, এই যে বালু, এই বালুগুলো আমি তিনটি ভাগ করব। তিনটি ভাগ করে বললেন, একটা হলো ইহুদি, এক ভাগ হলো তোমার, আর এক ভাগ হলো আমার, আর এক ভাগ হলো যে রুটি খেয়েছে তার জন্যে। এবার ইহুদি বলতেছে, এই বালুর জন্যে আমি রুটি দেব, এটা তো সম্ভবই নয়, এটা হলো অসম্ভব ব্যাপার। এবার বলতেছে ইহুদিকে ডাক দিয়ে বলতেছে, ইহুদি তাহলে শোনো, এই বালু শুধু বালু থাকবে না। হযরত ঈসা আলাইহিস সালাম বালুতে যখন ফু দিলেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল ওই বালুগুলো সোনায় পরিণত হয়ে গেল, স্বর্ণের পরিণত হয়ে গেল। এবার তিন ভাগ করে বলতেছে ইহুদিরা, এখন বলো, এক ভাগ তোমার, আর এক ভাগ আমার, আর এক ভাগ যে রুটি নিয়েছে ওই রুটিওয়ালার, এখন বলো ওই রুটিটা কোথায়? এবার ইহুদি স্বর্ণের লোভে পড়ে বলতেছে, রুটিটি আমার কাছে আছে, রুটি আমার কাছে আছে। যখন এই কথা বলেছে, বলার পর বলতেছে, ঠিক আছে, এই স্বর্ণ সব তোমাকে আমি দিয়ে দিলাম, স্বর্ণগুলো আর আমি নিব না। এবার ঈসা আলাইহিস সালাম পথ দিয়ে চলে যাচ্ছে, পথ দিয়ে চলে যাচ্ছে, আর ওই স্বর্ণগুলি এবার ওই ইহুদি নিয়ে মনের আনন্দে উনি চিন্তা ভাবনা করতেছে, বা এই সব স্বর্ণের মালিক আমি একাই হয়ে যাব। আল্লাহর উপর ভরসা না করিলে কি হয়, আল্লাহর উপর তাওয়াক্কুল না করিলে কি হয়, সেই ঘটনা আমি বলতেছি। বলতেছে এই সব স্বর্ণগুলো আমি একাই নেব, এই চিন্তা ভাবনা করিতেছে, এমন কি স্বর্ণগুলি সব একত্রিত করেছে। একত্রিত যখন করেছে, একত্রিত করার পর এদিকে দুইজন ব্যক্তি কোথায় থেকে জেনে এলো, দুইজন ডাকাত এসে বলতেছে, স্বর্ণ যদি না দিস তাহলে তোর জান শেষ করে দেব, সোনা যদি না দিস তাহলে তোর জান শেষ করে দেব। এবার ওই ইহুদি বলতেছে, ঠিক আছে ভাইজান, এই স্বর্ণগুলি আমরা তিন ভাগ করব। কয় ভাগ করব? তিন ভাগ করব। দুই ভাগ আপনারা দুইজন নেবেন, ডাকাতদেরকে বলতেছে দুই ভাগ আপনারা দুইজন নেবেন, আর এক ভাগ আমি নেব। যখন এই কথা বলেছেন, ডাকাত দুইজন রাজি হয়ে গেছে। ডাকাত দুইজন যখন রাজি হয়ে গেছে, এবার দুইজন ওখানে সোনা পাহারা দিচ্ছে, আর একজনকে বলছে যাও খাদ্যর জন্য যাও, কিছু টাকা পয়সা নিয়ে খাদ্য ক্রয় কিনে আনো, খাদ্য কিনে আনো। যখন এই কথা বলেছে, বলার পর এবার চলে গেছেন খাদ্য ক্রয় করার জন্যে। খাদ্য ক্রয় করার জন্য যখন গেছে, যাওয়ার পর এবারও সিদ্ধান্ত করতেছে, মনে মনে চিন্তা করতেছে, আমি যদি এই স্বর্ণগুলোর বাঘ একাই নেব তাহলে এই খাদ্যর মধ্যে আমি বিষ মিশাবো, খাদ্যের মধ্যে বিষ মিশাবো। খাদ্যের মধ্যে যদি বিষ মিশিয়ে দেয় তাহলে কি হবে? তাহলে স্বর্ণের ভাগ আমি একাই নেব। আর ওই যে দুইজন রয়েছে যারা স্বর্ণ পাহারা দিচ্ছে, তারা চিন্তা ভাবনা করতেছে যে সোনাগুনি আমরা দুইজন একাই নেব, যখন ও আসবে তখন আমরা দুইজন তাকে হত্যা করব, হত্যা করে সোনাগুলো আমরাই নেব। যখন এই চিন্তা ভাবনা ও বলতেছে খাদ্যের মধ্যে বিষ মিশে আছে, আর এরা দুইজন স্বর্ণের বাঘ একাই নেবে। যেই খাদ্য নিয়ে আসিয়াছে তারা দুইজন ঝাঁপিয়ে পড়ে ওই ব্যক্তিকে হত্যা করেছে, আর খাদ্যর সাথে যে বিষ মিশানো ছিল তারা দুইজনে খেয়েছে। খাবার পর তিনজনই দুনিয়া থেকে বিদায় হয়েছে, তিনজনই দুনিয়া থেকে বিদায় হয়েছে। দুনিয়া থেকে যখন বিদায় হয়েছে, ওই পথ দিয়ে একজন আল্লাহওয়ালা ব্যক্তি যায়। আল্লাহওয়ালা ব্যক্তি চিন্তা করতেছে, ব্যাপার কিরে, তিনজন ব্যক্তি তিন জায়গা পড়ে আছে, স্বর্ণগুলো পড়ে আছে, কারণটা কি? তখন উনি এক পর্যায়ে বুঝতে পেরেছেন যে যারা দুনিয়ার লোভ করে, দুনিয়ার লালসা করে, দুনিয়ার মহব্বত করে, এই দুনিয়ার লোভ লালসা এবং মহব্বত করার কারণেই তাদের অবস্থা এই হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলেন ওয়াইলুল লিল কিলাবুদ দুনিয়া, দুনিয়া হলো কুকুরদের জন্যে। কুকুর যেমন সব সময় গেউ গেউ কেউ কেউ করে, অনুরূপভাবে যারা দুনিয়াদার হবে তারা সব সময় ওরকম করবে, আর যারা আল্লাহওয়ালা হবে তারা সব সময় আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহর উপর takoya করবে। আমার হায়াত, আমার জীবন, আমার মউত সব কিছু আল্লাহর জন্যে নিবেদিত হবে, অন্য কারুর জন্যে নিবেদিত হবে না। সম্মানিত উপস্থিতি, আর দুনিয়াদারির অবস্থা হলো ওই লোভী কুকুরদের মতো। লোভী কুকুর কেমন? একজন লোক শখ করে একটা কুকুর পালিত, সে যেখানেই যেত কুকুরও সেই দিকেই যেত। এক পর্যায়ে ওই লোক সফরের উদ্দেশ্যে বাহির সফরের উদ্দেশ্যে বাহির হয়েছে। সফরের উদ্দেশ্যে যখন বাহির হয়েছে, এবার কুকুরও বাহির হয়েছে। যাইতে যাইতে দেখা গেল মাঝ পথে নদী পড়ে গেছে। কুকুর এবার খাবার জন্য একটা রুটি নিয়েছে, খাবার জন্য মুখে একটা রুটি নিয়েছে। এবার কুকুর যখন আপনার কুকুর যখন দেখা গেল রুটিটা মুখের মধ্যে নিয়েছে, মাঝ পথে নদী পড়ে গেছে, কুকুরের মালিক সাঁতার দিয়েছে। কুকুর চিন্তা ভাবনা করেছে, মালিক যেহেতু সমুদ্রের মধ্যে সাঁতার দিয়েছে, আমারও সাঁতার দেওয়া ছাড়া কোনো উপায় নাই। কুকুরও সাঁতার দিয়েছে, মুখে কিন্তু রুটি আছে, মুখে রুটি আছে, কুকুরও সাঁতার দিচ্ছে। হঠাৎ করে দেখা গেল কুকুর তার প্রতিছবি দেখতে পেলেন, পানির মধ্যে যেন আর একটা কুকুর মুখে রুটি নিয়ে পানির মধ্যে দিয়ে যাচ্ছে। এই কুকুর চিন্তা ভাবনা করতেছে, ব্যাপার কি রে, ও রুটি নিয়ে পানির মধ্যে দিয়ে যায়, এত বড় সাহস, ও রুটিটা আমি ছিনিয়ে নেব, ওর কাছ থেকে রুটি আমি ছিনিয়ে নেব। এই কুকুর যখন এই চিন্তা ভাবনা করিতেছে, তখন দেখা গেল সম্মানিত উপস্থিতি, দেখা গেল যেই ওই কুকুরটি যখন হা করেছে, সঙ্গে সঙ্গে মুখ থেকে তার রুটিটা পড়ে গেছে, রুটিটা পানির মধ্যে তলিয়ে গেছে। এবার ওই কুকুর তখন চিন্তা ভাবনা করিতেছে যে আমারটাও হারাইলাম, ওটাও আমি হারিয়ে ফেললাম। এই জন্য বলতেছে কুকুর, কুকুর যারা স্বার্থপর হবে, দুনিয়ার মোহে পড়ে থাকবে, তাদের অবস্থা এই রকম হবে। কিন্তু সূরা বাকারার আপনার সম্ভবত একশত একাশি নম্বর একাত্তর নম্বর আয়াতের মধ্যে আমি দেখলাম হযরত ঈসা আলাইহিস সালাম এর সময় মান্না এবং সালোয়া খাবার আসতো, মান্না এবং সালোয়া খাবার আসতো। হযরত ঈসা আলাইহিস সালাম বলতো, ও আমার উম্মতেরা, তোমরা আগামী দিনের জন্য খাবার সংগ্রহ করে রাখি না, পুজো করে রাখিও না। বলল কেন? বলল আগামীর দিনের যখন খাবার আসবে, ওই খাবার আসার সাথে সাথে পরের দিন কর খাবারও আসবে, তোমরা সংগ্রহ করো না। যেই বলেছে তোমরা সংগ্রহ করো না, ওরা খাবার একদিন পাইছে, পাওয়ার পর কি করেছে, খাবারগুলো সংগ্রহ করছে। খাবারগুলো যেই সংগ্রহ করছে, পরের দিন থেকে খাবারগুলো বন্ধ হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম বলল যে আমি তোমাদের বলেছি খাবারগুলো তোমরা সংগ্রহ করে রাখো না, কিন্তু তোমরা খাবার সংগ্রহ করে রেখেছো, যার কারণে যার কারণে আল্লাহ পাক তোমাদের থেকে জান্নাতের যে মান্না সালোয়া খাবার আছে, খাবারগুলো বন্ধ করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা পিপিলিকার দিকে তাকান, একটা ছোট্ট প্রাণী, তারা কিভাবে চলে। আপনি পিপিলিকার দিকে তাকান, আপনি হয়তো মনে করতে পারেন পিপিলিকা ছোট্ট প্রাণী, তার কম খাদ্য হলেও চলে। তাহলে আপনি পাখির দিকে তাকান, পাখি সকালবেলা খালি পেটে যায়, সন্ধ্যাবেলা পেট ভরে আপনার পেট ভরে চলে আসে।
তারা আগামীকালের জন্য খাদ্যগুলো সঞ্চয় করে রাখে না। কিভাবে আপনি পাখির দিকে তাকান, আপনি হয়তো মনে মনে চিন্তা করতে পারেন পাখির ডানা আছে, যার কারণে পাখিরা উড়ে বেড়ায়, খাদ্য তালাশ করতে পারে। আমাদের তো কোনো ডানা নাই, আমাদের কোনো পাখা নাই। তাহলে আপনি জঙ্গলের হিংসা জানোয়ারের মধ্যে জানোয়ারগুলোর দিকে তাকান, আপনি হাতির দিকে তাকান, অত বড় একটা বিশাল দেহ প্রাণী, সে কিভাবে খাদ্য সংগ্রহ করে, আগামী দিনের জন্য খাদ্যগুলো সংগ্রহ করে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করা যায়, আল্লাহ পাক বলে তার জন্যে আমি যথেষ্ট হয়ে যাব। আল্লাহ পাক বলেন তার জন্য আমি যথেষ্ট হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, ঘটনার মধ্যে দেখলাম হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ, উনি একজন মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। এই মস্ত বড় আল্লাহর ওলি উনি হজের উদ্দেশ্যে রওনা হয়েছেন। হজের উদ্দেশ্যে যখন রওনা হয়েছেন, হজ করার জন্য রওনা হয়েছেন, যাইতে যাইতে উনি লক্ষ্য করিলেন তার সামনে দিয়ে একটি কাক মুখে দুইটি রুটি নিয়ে রওনা হয়েছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ উনি চিন্তা করতেছেন, ব্যাপার কিরে, আমি হজের উদ্দেশ্যে রওনা দিয়েছি আর আমার সামনে দিয়ে আমার সামনে দিয়ে দেখা যায় কাক আপনার রুটি নিয়ে যায়, কাকের সাহস তো কম না, ব্যাপার কিরে। ওই যে ক্লাসের মধ্যে একজন শিক্ষক ছাত্রদের পড়াইতে পড়াইতে বলতেছে, আচ্ছা তোমাদের মধ্যে কার সবচাইতে বেশি সাহস একটু বলো তো, জীবনের সাহসের ঘটনা বলো। একজন ছাত্র ফুট করে দাঁড়িয়ে গেলেন, চট করে দাঁড়িয়ে বলতেছে, স্যার আমার খুব সাহস। বলতেছে কেমন সাহস? বলতেছে আমার সাহস হলো আমি একদিন সুন্দরবনে বেড়াতে গেলাম। কোথায়? সুন্দরবনে বেড়াইতে গেলাম। সুন্দরবনে বেড়াতে যাওয়ার পর আমি দেখলাম একটা বাঘ আছে, আস্তে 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 করে গিয়ে গ্যাসার দিয়ে বাঘের লেজটা আমি কেটে আনলাম। এবার শিক্ষক বলতে, তোমার এত বড় সাহস যে তুমি বাঘ, আপনারা কি মনে করেন বাঘের লেজ কাটা কম কথা, দূরিদারি কথা? বাঘের লেজ কাটলে তুমি মাথা বাদ দিয়ে লেজ কাটলে কারণটা কি? বলতেছে স্যার লেজ মাথা তো সাত দিন আগেই কেটে নিয়ে গেছে।
আমার কথাকে আপনারা বুঝছেন? মাথা সাত দিন আগেই কেটে নিয়ে গেছে, লেজটা কেটে আনতে বলতেছে মাথা নাই, তাই এই অবস্থা যে আস্তে আস্তে গিয়ে লেজ কেটে আনছে, মাথা থাকলে কি অবস্থা হতো, ভয়ে লুঙ্গি পর্যন্ত খুলে থুয়ে আসতে। সম্মানিত উপস্থিতি, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ বলতেছে কাকের সাহস কম না, কাক কিভাবে আমার সামনে দিয়ে যায়, আমি দেখি কাক কোথায় যায়। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ রওনা হলেন কাকের পিছনে, কাকের পিছনে রওনা হলেন। যাইতে যাইতে উনি লক্ষ্য করে দেখলেন মরুভূমি এলাকার মধ্যে একজন মানুষেরও হাত দুটা হাত বাঁধা, দুটি পা বাঁধা মরুভূমির মধ্যে রয়েছে। আর ওই কাকটা এসে সুন্দরভাবে ওই যে লোকটার হাত বাঁধা পা বাঁধা তাকে মুখে করে আপনার কাক মুখে করে ঠোঁটে করে এনে এবার ওই লোকটাকে খাওয়াইতেছে। খাওয়ানো যখন শেষ হয়ে গেল, এবার কাক উড়ে চলে গেলেন। কাক যখন উড়ে চলে গেলেন, মালিক ইবনে দিনার চলে গেলেন তার কাছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ তার কাছে গিয়ে বলতেছে, ব্যাপার কি রে, ব্যাপার কি, আপনার এ অবস্থাকে কি হয়েছে? বলতেছে, হুজুর শুনেন না, আমি হজের উদ্দেশ্যে আমি রওনা দিলাম। হজের উদ্দেশ্যে যখন রওনা দিলাম, দেখা যায় হঠাৎ করে ডাকাতের দল এসলো। ডাকাতের দল এসে আমাকে ধরিল। ধরার পর আমার মালামালগুলি নিয়ে গেল, সমস্ত কিছু আমার কাছ থেকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমার হাত বাঁধলো, আমার পা বাঁধলো, হাত পা বেঁধে এইভাবে আমাকে জমিনের মধ্যে রেখে দিল। আমি আল্লাহর দরবারে দুই হাত তুলে কান্নাকাটি করি। প্রথম দিন কান্নাকাটি করি, আল্লাহ পাকের দরবারে আমার দোয়া কবুল হয় না। দ্বিতীয় দিন কান্নাকাটি করে আল্লাহ পাক আমার দোয়া কবুল করেন না। তৃতীয় দিন কান্নাকাটি করে আল্লাহ পাক আমার দোয়া কবুল করেন না। এইভাবে এক নয়, দুই নয়, তিন নয়, চার চার নয়, পাঁচ দিন পর্যন্ত আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করিলাম, আল্লাহ পাক আমার দোয়া কবুল করিলেন না। ষষ্ঠ দিনের মাথায় আল্লাহ পাক আমার জন্য এই কাকটা মোতায়েন করে রেখেছেন, কাকটা আমার জন্য পাঠিয়ে দিয়েছেন, কাকটা আমার জন্যে পাঠালেন। এই কাকটা আমার জন্যে রুটি এনে এনে প্রতিদিন আমাকে এইভাবে খাওয়াইয়ে যায়। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আশ্চর্যিত হয়ে গেলেন, আল্লাহ মানুষের জন্যে তুমি কাক পাঠিয়ে মানুষকে সাহায্য করো, আল্লাহ তোমার লীলা খেলা বোঝা বড় দায়। আল্লাহ পাক পারেন কিনা? আল্লাহ পাক অবশ্যই পারেন। এই জন্য আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আমি এই যে